সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বিনা অপারেশনে ব্যথামুক্ত ভাবে পলিপাস বা মাংস বৃদ্ধির চিকিৎসা করানো হচ্ছে। এখন বর্তমানে অধিকাংশ মানুষেরই এই নাকের ভিতর মাংস বা পলিপাসের সমস্যা হয়ে থাকে। যারা বিনা অপারেশনে ব্যথামুক্ত পলিপাসের চিকিৎসা করাতে চান তারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যে সকল পল্লী চিকিৎসক, ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসক যারা আছেন, যাদের এই পেশায় নিয়োজিত হতে ইচ্ছুক, তারা এই কাসারা কারমা মেডিসিন দিয়ে পলিপাসের চিকিৎসা করতে পারেন। চিকিৎসা এবং মেডিসিন প্রাপ্তির জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, এটি হচ্ছে পলিপাসের মেডিসিন, কাসারা কারমা মেডিসিন। এখন আমরা রুগীর একটি নাকে আগে মেডিসিনটি প্রয়োগ করব। একটি নাকে মেডিসিন প্রয়োগ করার পর তারপরে আমরা আবার আরেকটি নাকে মেডিসিন প্রয়োগ করব। দেখেন মেডিসিনটি, এই নাকেও আমাদের মেডিসিনটি প্রয়োগ করা শেষ। এখন আমরা রুগীকে একটু বসতে বলবো। বসার পর 5 থেকে 7 মিনিট পর আমরা রুগীর নাক থেকে এই মেডিসিনযুক্ত যে ফর্মাটি তৈরি করছিলাম ওইটা বের করে দিব। বের করে দিয়ে নাকটা পরিষ্কার করে দিলেই চিকিৎসা কমপ্লিট হয়ে যাবে। সুপ্রিয় বন্ধুরা, বিনা অপারেশনে পলিপাসের চিকিৎসার জন্য সবচেয়ে ব্যথামুক্ত চিকিৎসা হচ্ছে কাসারা কার্মা থেরাপি। এই কাসারা কার্মা মেডিসিন দিয়ে চিকিৎসা করলে রোগী কোনো প্রকার ব্যথা বেদনা জ্বালা যন্ত্রণা পায় না।
সুন্দর করে ইয়া নাহের মুখটা পরিষ্কার করে ইয়া দেখা যা, নাহের মুখটা পরিষ্কার করে না, ভিতরে ইয়া দে, এবার দেয়া মুখটা পরিষ্কার করে। তোর ব্যথা ব্যথা লাগছে না?
না।
কোনো ব্যথা নাই।